আমরা রাস্তায় নেমেছি আজকে বাংলা ভাষা বাঁচাও বাঙালি বাঁচাও এই আমাদের স্লোগান এবং যে পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন বিজেপির শাসিত রাজ্যে রয়েছে তাদের উপর এইভাবে নির্যাতন হচ্ছে এই নির্যাতনের বিরুদ্ধে এই নির্যাতনের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি রাস্তায় আমাদের রাষ্ট্র বলে দেবে

এইটাই তো সিম্বল মাত্র বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে আছে তাদের উপর নির্যাতন হচ্ছে পুলিশের অত্যাচার হচ্ছে আমরা সেটার প্রতিবাদ করছি তাতে লেখা আছে দেখছি বাংলা বাংলা বললেই হচ্ছে পশ্চিমবঙ্গবাসী যারা পরিযায়ী শ্রমিক তারা বাংলা ভাষায় কথা বললেই পুলিশ তাদের নির্যাতন চলছে তাই এই শৃঙ্খল এরপরে কি বারবার এই আন্দোলন নামিয়ে আনবেন যেভাবে মমতা ব্যানার্জি বলেছেন শনিবার রবিবার এই আন্দোলন চলবে এটা চলবে বাংলা কি যারা কেন্দ্রীয় সরকার এবং বিজেপি সরকার তারা এটা বলছে আমরা পশ্চিমবঙ্গবাসী নিয়ে অবশ্যই অবশ্যই আমরা রাজহাট করোলা পর্যন্ত যাবো সিক্স পয়েন্ট ফোর কিলোমিটার